এখন গাইস ঘড়িতে এখন 12টা বাজে। আমি এখন বরকে সারপ্রাইজ দেবো। অ্যাকচুয়ালি আমার borer birthday আছে, সেই জন্য আমি হচ্ছে গিফট প্যাক করেছি। অ্যাকচুয়ালি এটা আনবক্সিং করে নিয়েছিলাম দেখে, তারপরে আবার আমার কাছে যেহেতু হচ্ছে ওই চিটগুলো নেই, সেই জন্য আমি হচ্ছে দড়ি দিয়ে যা হোক একটা বেঁধে দিয়েছি। এটা বরের ফেভারিট হচ্ছে চকলেট। আর বরের হচ্ছে বার্থডেটা কালকে নয়, আমি হচ্ছে অ্যাডভান্স বার্থডে হচ্ছে সেলিব্রেট করছি, কারণ হচ্ছে বর ঘুরতে চলে যাবে, তো সেই জন্য গিফটটা দিয়ে দিচ্ছি। ওটা হচ্ছে ঘুরতে গেলে কাজে লাগবে, সেই জন্য দিচ্ছি। চলুন তাহলে সাথে এইটার সঙ্গে আরেকটা গিফট আছে, এই গিফটটা কাজে লাগবে না, আরেকটা যেটা আছে সেইটা লাগবে।
পালাই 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 পালাই।
শুনতে পাচ্ছেন আম্মু এখনও জেগে আছে, আম্মু ঘুমাই নাই। এই যে টানটানা, এটা নিশ্চয়ই তোমরা দেখতে পাবে আমার ভিডিওতে কোথা থেকে এসছে কি না কি। ওই জন্য যেহেতু কালকে ঘুরতে চলে যাবে, কাজে লাগবে বলে ওই জন্য আমি এইটা আজকে দিয়ে দিচ্ছি।
আমি আবার দড়ি দাও, দড়ি দিবে।
চলুন, আম্মু বর কিন্তু চারদিকে ঘেরে ঘুমিয়ে গেছে।
পালাই।
আমি এদিকে আরেকটা ল্যাম্প জ্বালাই, জ্বালিয়ে দিলাম, তারপরে দিচ্ছি। টান টানা, ঘুমিয়ে পড়েছো আম্মু? তোমার আব্বাজি কি ঘুমিয়ে গেছে?
হ্যাঁ,
আব্বাজিকে ডাকো, ডাকো, বলো আব্বাজি উঠো,
টানা
বলো আব্বাজিকে ডাকো।
টানা
হ্যাঁ টান টান, আব্বাজিকে ডাকো, বলো আব্বাজি তোমার জন্য কি এনেছে।
তোমার কি এনেছি?
দেখুন বর ঘুমিয়ে গেছে।
তোমার
কি গো? হ্যাঁ
কি
আবাদি উঠো, দাঁড়াও, কেবলি
উঠো উঠো উঠো।
কি
এটা খাবার।
খাবার?
হ্যাঁ খাবার,
মুখ দিকে রিয়াকশন দেখো।
মাটি
এটা খাবার, এটা খাবার।
কি?
Advance happy birthday,
O, thank you.
Happy birthday,
O,
welcome. উঠো এবার, উঠো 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 উঠো।
happy birthday to উঠো
তুমি যেহেতু চলে যাবে সেই জন্য আমি বার্থডে
উঠো উঠো উঠো। এই দেখো আমি
আমি কোথায় চলে
সারপ্রাইজটা,
হ্যাপি বার্থডে।
যাবো?
তুমি কালকে ঘুরতে চলে যাবে, তো ঘুরতে চলে গেলে এই ব্যাগটা তো তোমার কাজে লাগবে না, সেই জন্য আমি I high আম্মু খুলে দিচ্ছে, দেখো আম্মু খুলো না, এটা আব্বাজি খুলবে, ওই জন্য আর আমি দিয়ে দিলাম।
আমি এটা বুঝিতে আমি এটা কি বলতো?
আজকে তোমার অ্যাডভান্স বার্থডের জন্য আমি দিয়ে দিলাম, ঠিক আছে?
ওয়াও,
এবার দেখো এইটাই কি আছে, দেখো এটা তো দেখছো, এটা কিন্তু গাইজ আমি শ্রীলেদার্স থেকে নিয়ে এসেছি।
আমাকে দাও, আমাকে ছেড়ে
বর জানে না, আমি এতদিন আব্বাদের বাড়ি থেকে এটা লুকিয়ে রেখেছিলাম,
কায়া কেন টানা
আজকে দিয়ে দিলাম। কালকে হচ্ছে চলে যাবে যেহেতু, এইটা কাজে লাগবে, ওই জন্য দিয়ে দিলাম।
টানা
এইটা খুলো, এইটাই কি আছে, এইটাই কি আছে তো বর জানেই না।
টানা টানা টানা।
আম্মুর দিকে দেখুন গাইজ, আম্মু কেমন এক্সাইটেড।
এটা আমাদের কেটে কাট দেবে।
আম্মুর ওইটা পছন্দ, ওই জন্য এক্সাইটেড। আমি কেমন প্যাক করেছি।
টানা টানা
कैसा लगा मेरा সারপ্রাইজ?
अच्छा लगा,
তালাগা
अच्छा लगा। और বাচ্চা কোথায়? আরে তো ছোট্ট নিতে পারতে, আর বাচ্চা।
না, আম্মু এখন একটা খেতে পারবে না, আম্মু এখন বড় হোক, ওর জন্য তো সেইটা নিচ্ছি। ভালো লেগেছে?
ঠিক আছে। হুম।
টানা।
ভালো লেগেছে?
এটা বিকেলে ঢুকে দিব।
ঠিক আছে গাইস, এই পর্যন্ত, তাহলে দেখা হচ্ছে।
টানা।
এই কাপটা হচ্ছে বরকে বার্থডেতে গিফট করেছি আমি, একটা আমার জন্য একটা বরের জন্য। ওই জন্য এইটা হচ্ছে অনলাইনে কিনেছিলাম মিশো থেকে। আর এই যে দেখতে পাচ্ছ ওয়েট লস ড্রিঙ্ক, এইটা বানিয়েছি আজকে, এই কাপ থেকেই হচ্ছে উদ্বোধন করবো। অ্যাকচুয়ালি ওইটার জন্যই করেছি। আর আজকের থেকে বর আর আমি দুজনে মিলে শপথ করব যে হচ্ছে ওয়েট লস করেই ছাড়বো। অ্যাকচুয়ালি বরের ওয়েটটা ঠিকই আছে, আমার ওয়েটটা ঠিক আছে, কিন্তু কী বলুন তো, ওই যে আম্মু হওয়ার পর থেকে আমার হচ্ছে পেটটা হচ্ছে অনেকটা বড় হয়ে গেছে, ওই জন্যই হচ্ছে এইটা ড্রিঙ্কটা খাওয়া। বরকে এইটা আমি এক্ষুনি দেবো আর হচ্ছে শপথ করাবো। চলুন তাহলে, আমারটা এখানে আছে, আর আমি এই যে বরেরটা নিয়ে, আম্মু যেহেতু বাড়িতে মানে রুমে একা আছে, ওই জন্য বর হচ্ছে চলে গেছে ওর কাছে, আমি ওইখানেই যাচ্ছি। চলুন দেখি কি করছে। এই যে নাও তোমার আজকের শপথ। হাই গাইস, দেখুন দেখুন গাইস, দেখুন দেখুন, সেইটা নিয়ে হচ্ছে কি করছে দেখুন, আম্মু আর ওরা আব্বাজি খেতে বসে গেছে। আম্মু খাচ্ছ? Tasty tasty tasty. দেখুন আম্মু আবার রাগ করেছে। এই নাও, এইটা খাও আর শপথ করো আজ থেকে রোজ এটা খাবে, ঠিক তো? এখন বর খাচ্ছে তো সেই জন্য বলতে পারছে না, আমাকে আবার একটা দিল। ঠিক আছে, টাটা, বাই বাই। তোমরাও হচ্ছে সবাই নিজেকে ফিট রাখার জন্য চলো আমার সঙ্গে শপথ গ্রহণ করো। আর এইটা আমি কি খেলাম এইটার রেসিপি একদিন হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। ঠিক আছে, গুড নাইট।